আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আহসান হাবিব, উদ্যোক্তা একাডেমি থেকে। আমাকে সকলেই চিনেন আশা করি। আমাদের হচ্ছে এখানে প্রায় 250 স্টুডেন্টের মতো আছে, যুক্ত হয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে। আলহামদুলিল্লাহ, স্টুডেন্টরা ফ্রি ক্লাসে যা পেয়েছে তা মানে একবারে ভয়ঙ্কর একটা কিছু শিখতে পেরেছে, মানে যেটা দিয়ে সে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে এরকম একটা আইডিয়া পেয়েছে। কারণ ক্লাসটা আমরা এমনভাবে করাই যে ক্লাসটা আপনি টাকা দিয়ে এরকম ক্লাস করতে পারবেন না। হ্যাঁ, এটা আসলে যদি আপনার বিশ্বাস না হয়, এটা যারা টাকা দিয়ে ওইখানে আগে দেখা যায় 20,000 30,000 টাকা দিয়ে ক্লাস করে তারপরে আমাদের এখানে ফ্রি ক্লাস করতেছে, তারাই শুধু বুঝে যে ওই টাকা দিয়ে কি শিখছে আর আমাদের এখানে ফ্রি ক্লাস করে কি শিখছে। এটা আসলে যারা টাকা দিয়ে আগে কোর্স করে তারাই বুঝতে পারে। হ্যাঁ, এখন একটা কথা বলি, গতবার ক্লাসে অনেকেই ক্লাস মিস করেছেন, ভাবছেন যে ক্লাসে কি না কি করায়, দূর এগুলা কি না কি, মানে এরকম একটা মানে অবহেলা করছেন। কিন্তু আপনারা যখন ক্লাসটা মিস করছেন, ক্লাসটা শেষ হওয়ার পরে যারা ক্লাস সম্পূর্ণ করছে, সম্পূর্ণ করার পরে তাদের যে ফিডব্যাকটা ছিল, এই গ্রুপে ফ্রি ক্লাসের গ্রুপে যে তাদের একটা ফিডব্যাক ছিল, এই ফিডব্যাকটা দেখে আপনি আফসোস শুরু করে দিয়েছেন। কারণ আপনি তো ভাবেন নাই যে আসলে এরকমই ক্লাস হবে, যে মানুষ এত হ্যাপি, এত কিছু শিখছে, এটা আপনার কল্পনার বাহিরে ছিল। এই জন্য আমি বলবো আপনারা তাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকেন না, আপনি ক্লাস করবেন, ঠিক আছে? যত কষ্টই হোক, যত পরিশ্রম হোক, সম্পূর্ণ ক্লাস করার চেষ্টা করবেন, তাহলে নিজের ফিডব্যাক নিজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কি শিখতে পারলেন আপনি আমাদের থেকে, উদ্যোক্তা গ্রুপ থেকে? আশা করি উদ্যোক্তা গ্রুপে যারা আছেন, তারা অনেকে আছে মানে উদ্যোক্তা গ্রুপে যুক্ত আছে, তারপর দেখি বের হয়ে যায়, মাঝে মাঝে একদম চলে যায়। তাদের জীবনে কোনো মানে লাইফ নাই, কোনো ভবিষ্যৎ নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? আপনি যদি কিছু শিখার আগ্রহ থাকে আপনি বড় হইতে পারবেন, তাছাড়া অসম্ভব। একটা মানুষ যদি উপরের দিকে উঠে, একটা ব্যবসায়ী, বিশাল বড় একটা ব্যবসায়ী, বিশাল বড় বড় ব্যবসায়ী, এটা এরা কি না শিখেই হয়েছে? এরা কিন্তু একটা জিনিস শিখার আগ্রহ, চেষ্টার আগ্রহ, যে আমি এখানে যে আসলাম এটা কি হয় আমি একটু দেখতে চাই। মানে আপনি দেখেন আগে বিষয়টা, আপনি ফ্রি ক্লাসটা করে দেখেন আপনার কেমন লাগে। এমন তো না যে আপনার এখানে মানে থাকতেই হবে বা কাজগুলো করতেই হবে, এরকম তো না। মানে আপনি ফ্রি ক্লাসটা করেন, ফ্রি ক্লাসটা করার পর আপনি বুঝবেন যে এখানে আসলে কি কি হচ্ছে, কি শেখায়, কি কথা বলে। আপনি বিস্তারিত ক্লাসটা করার পরে বুঝবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।